আজকের মেনুতে আছে চিকেন স্টু, যেটা আমার ভীষণ পছন্দের। সাথে আছে পেঁয়াজ কলি দিয়ে পালং শাক ভাজা, পোস্ত ছড়িয়ে আলু ভাজা, আর আছে পাঙ্গাস মাছের টক। পাঙ্গাস মাছটা আমি প্রথমবার খাবো, প্রথমবার খাবো কাঁচা লঙ্কা লেবু। আর খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন, প্রতিটা রান্নাই কেমন হয়েছে। চলো তাহলে স্টার্ট করা যাক। কর্তামশাই অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। চলো এবার স্টার্ট করা যাক। কাঁচা লঙ্কা এখন মানে হেব্বি লাগে কিন্তু কামড় দিয়ে দিয়ে খেতে কাঁচা লঙ্কা। প্রথমে একটু শাক দিয়ে ভাতটা মাখামাখি করে খেয়ে নিই। সবাইকে শাক হচ্ছে চচ্চড়ি এসব খেতে পছন্দ করে, আমার আবার শাক বেশি ভাজা খেতে ভালো লাগে। একমাত্র পুঁই শাকটা ঘন্ট ভালো লাগে, বাকি সব শাক একটু ভাজাই ভালো লাগে। হুম, পেঁয়াজ কলি দেওয়া হয়েছে বলে এর টেস্টটা মারাত্মক লাগছে। এবার তো শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এবার চিকেন স্টুটা দিয়ে খাবো। এটা দিয়ে রুটি খেতেও কিন্তু দারুণ লাগে। একটু গাজর দিয়েছি, এরকম সাইজ করে আলু দিয়েছি, বিনস আছে। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো কিন্তু। আর চিকেন স্টুয়ের যদি রেসিপি চাও সেটাও কিন্তু আমি দিয়ে দিতে পারবো। হুম, সব সবজিগুলো দিয়ে একটু মাখামাখি করে সেই স্বাদ। আমার আবার এখন কষা মাংস এইসবের থেকে এরকম একদম হালকা পাতলা স্টু স্যুপ এইসব খেতে বেশি ভালো লাগে, যেটা ভীষণ হেলদিও। একটু বেশি করে পাতলা পাতলা ঝোল মাখিয়ে নিলাম। আর গোলমরিচের একটা স্ট্রং ফ্লেভার আসছে, তুমি কিন্তু খেয়ে বলবে কেমন হয়েছে। দারুণ। সাথে একটু কাঁচা লঙ্কা, হুম, একটা চিকেন, দারুণ, সেই স্বাদ। পাতিলেবুর রস দিয়ে তো আরো ভালো লাগছে। আহ, হাউ মাউ চাউ বেরোচ্ছে পেছন দিয়ে।
হুম, ঘুমিয়ে গেছে।
শোয়ালাম উঠে পড়লো।
এটা কি দিয়েছে?
হুম, বিনস কড়াই।
ধনে পাতা।
হুম, বিনস কড়াই খাও না? ভালো হয়েছে চিকেন স্টুটা?
অসাধারণ।
ঠিকঠাক রিভিউ দাও। ওর আবার সর্দি হয়েছে তো, ওই জন্য আরও মানে গোলমরিচের যে স্ট্রং ফ্লেভারটা আছে, গোলমরিচের যে ঝাঁঝটা, ওটা আরও ভালো লাগছে। এবার তোমাদের আমি পাঙ্গাস মাছটা খেয়ে বলবো কেমন লাগছে। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি আজকে। আমি মানে বাবাকে বলিনি এটা বাজার থেকে আনতে, কিন্তু খাওয়ার খুব ইচ্ছা ছিল, আমি ভাবছিলাম যে বলবো। আর পাঙ্গাস মাছের টক ভালো, অনেকের ভালো লাগে না, বাট আমার খারাপ লাগছে না। আর এর তো কাঁটা নেই, আমার ওই জন্য আরও বেশি ভালো লাগছে। আর পাঙ্গাস মাছ কিন্তু খাওয়া ভালো, শুনেছি এতে omega three fatty fatty acid আছে, যেটা সামুদ্রিক মাছের মধ্যে থাকে, খাওয়া ভালো। চলো, তোমরা কারা কারা পাঙ্গাস মাছ পছন্দ করো অবশ্যই কিন্তু বলবে। আরও মানে খাওয়ার ইচ্ছাটা কিসের জন্য, বাংলাদেশের আমি এত ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি, আর ওরা পাঙ্গাস মাছ এত সুন্দর করে রান্না করে আর এত সুন্দর করে রিভিউ দেয়, আমার খাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। হুম, সেই স্বাদ। চলো তাহলে আমরা খাওয়াটা এনজয় করি। টাটা।